আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদের এই খাতাটা কবে দেখা হবে এবং তোমরা কবে রেজাল্ট পাবে সেই সম্পর্কে কিন্তু A to Z আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে তোমাদেরকে আমি জানিয়ে দেব তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো এই চ্যালেঞ্জের খাতাগুলো কবে দেখবে এবং তোমাদের রেজাল্ট কবে দিবে আর তোমরা কবে ভর্তি হতে পারবে A to Z নিয়ে আলোচনা করব আজকের এই ছোট্ট এই ভিডিওটিতে। তাই তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। দেখো আবেদন আজকে শেষ হয়েছে, অর্থাৎ গতকাল শেষ হয়েছে। 11 থেকে 17 জুলাই পর্যন্ত আবেদনের ছিল, ডেট ছিল, বোর্ড চ্যালেঞ্জের ডেট ছিল, সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদের এই কতগুলো স্টুডেন্ট আবেদন করেছে সে বিষয়গুলো দেখভাল করছে বুয়েট কর্তৃপক্ষ। অর্থাৎ আবেদন শেষ হয়েছে, এখন বুয়েট কর্তৃপক্ষ এটা কাউন্ট করে দেখছে যে কতগুলো আবেদন করেছে এবং কিভাবে এটা পাবলিশ করা হবে আর এটা কতদিনের মধ্যে পাবলিশ করা হবে সেটাও তোমাদেরকে এখন আমি বলে দিচ্ছি। দেখো এদিকে একটু খেয়াল করো, দেখো সাধারণত 10ই আগস্টের আগেই এসএসসি ও সমমান পরীক্ষার খাতা চ্যালেঞ্জের ফল প্রকাশ করা হবে। খাতা চ্যালেঞ্জের আবেদন শেষ হয়েছে গত বৃহস্পতিবার সন্ধ্যা 6টায়, যা শুরু হয়েছিল 11ই জুলাই, যেটা আমি তোমাদেরকে আগেই বলেছি, তাই না? এবার এইদিকে একটু খেয়াল করো, এদিকে খেয়াল করলে বুঝতে পারবে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষক নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider বলেন, ফল প্রকাশের পরবর্তী এক মাসের মধ্যে খাতা চ্যালেঞ্জের ফলও প্রকাশ করার বিধান রয়েছে। এবার বিষয়টা ক্লিয়ার। দেখো তোমরা 11 তারিখ কি 17 তারিখে তোমাদের শেষ হয়েছে, তার মানে কি এ থেকে এক মাস অর্থাৎ 17-18 তারিখ থেকে তোমরা কাউন্টডাউন শুরু করবে, এর ভিতরে অর্থাৎ 30 দিনের মধ্যেই এই ফল প্রকাশের কিন্তু বিধান রয়েছে। তার মানে কি আমরা ধরে নিতে পারি যে আগস্টের 10ই আগস্ট এর আগেই কিন্তু তোমাদের ফলটা প্রকাশ করা হবে। অতএব তোমরা কোনো উদ্বিগ্ন না হয়ে কোনো চিন্তা না করে যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা একটু ধৈর্য ধরো, এক মাসের আগেই তোমাদের ফলাফল প্রকাশ করা হবে। আর এই ফলাফলটা কিন্তু মানে তোমাদের রেজাল্ট যেভাবে পাবলিশ করা হয়েছে সেইভাবে কিন্তু করা হবে না, অর্থাৎ তোমাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাই তোমরা টেনশন না করে অর্থাৎ আগস্টের 5 থেকে 6 তারিখের পর থেকেই তোমরা মেসেজ চেক করতে থাকো, ইনশাল্লাহ দেখবে যে এর ভিতরে তোমাদের ফলাফলটা প্রকাশিত হয়েছে এবং তোমরা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে গেছো। আরেকটু না বললেই নয় যে তোমরা অনেক টেনশন করছো যে বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কিভাবে দেখবে, এটা আমি তোমাদেরকে বারবার বলেছি যে এখানে শুধু দেখা হবে যে তুমি যেই মার্ক পেয়েছো আর তোমার খাতায় যেই মার্ক করেছে সেগুলো কাউন্ট করে দেখবে যে কাউন্টে কোনো ভুল আছে কিনা মার্ক, সেটা দেখা হবে। যদি কাউন্টে যদি ভুল থাকে তাহলে সেটা যোগ করে দেওয়া হবে। আর কোনো প্রশ্নের আনসারে টিচার মার্ক দিছে কিনা এটা দেখা হবে। যদি দেখা যায় যে একটা কোশ্চেনের আনসারে মার্ক দেওয়া হয় না তাহলে সেটা মার্ক দিয়ে তোমাকে যোগ করে দেওয়া হবে। আর একটা কথা তোমরা বেশি টেনশন করছো যে যদি পরিবর্তন না হয়, অর্থাৎ তুমি যদি এর চেয়ে কম পাও তাহলে কি হবে? না, তোমার কম পাওয়ার কোনো অপশনই নাই, কারণ তোমার খাতাটা ওইভাবে দেখা হবে না। তোমার খাতায় শুধু মার্ক কাউন্ট হয়েছে কিনা এটাই দেখা হবে, ঠিক আছে? এর বাইরে আর কিচ্ছু দেখা হবে না। অনেকেই মনে করে যে মনে হয় কি পুঙ্খানুপুঙ্খানু রূপে আবার A to Z খাতা দেখা হবে, না, এটা কিচ্ছুই দেখা হবে না। তোমার রেজাল্টের যদি কাউন্ট মার্কিং কাউন্টে যদি ভুল হয় অথবা কোথাও মার্ক দিতে যদি ভুল করে তাহলে সেটাই কাউন্ট করে যোগ করে দেওয়া হবে। আর যদি না পরিবর্তন হয় তাহলে তুমি যা পেয়েছো ওটাই থাকবে। অতএব তোমার ভয়ের কোনো টেনশন নেই, যেহেতু এটা সর্বশেষ সুযোগ। যারা অ্যাপ্লিকেশন করেছো তাদের জন্য অনেক অনেক ভালো হবে, কারণ এখানে কিন্তু প্রতি বছরই কিন্তু এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু হাজার হাজার স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হচ্ছে। তাই যারা করেছো কি অবহেলা না করে আবেদনটা করেছো তারা অনেক ভালো করেছো, ইনশাল্লাহ তোমরা এখান থেকে ভালো কিছু পাবে আশা করি। এই ছিল হলো তোমাদের খাতা চ্যালেঞ্জের আপডেট news. আশা করছি আমরা যে 5 থেকে 6 আগস্ট, সর্বোচ্চ 10ই আগস্টের ভিতরে আমরা এই রেজাল্টটা জানতে পারবো। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর অবশ্যই এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much, আল্লাহ হাফেজ।